হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আছে না আমি একটা নতুন জিনিস করতে যাইতেছি, লিগা আমি ভিডিওটা ওপেন করলাম। তো ভাবতেছি তোমরা সাথেও শেয়ার করে করে করি। তো আজকে কইছে আমার ফোন কইরা বাবু কইছে, মানে আমার শ্বশুরমশাই কইছে যে কারকুল ফুল রান্না করার লেগা। মানে সমস্যা হয়েছে কার কোনোদিন বানাইছি না, তো আমি জানি না। তারপরে একটু মার এখান থেকে একটু একটু জানি নিলাম যে কেমনে করণ লাগে। তো কইছে যে কারকুলটি বেশি সিদ্ধ করতাম না, কইছে কারকুলটি বেশি সিদ্ধ করতাম না, অল্প করতাম সিদ্ধ। আর তোমার এদিকে আমি অল্প একটু সিদ্ধ করে লিছি, আর কইছে পেঁয়াজ দিতাম বেশি করে, তাহলে আমি পেঁয়াজটাও বেশি করে কাটছি। ওখানে কাটটা মনে হচ্ছে যেমন বেশি কাটটা লিছি, তারাও দেখাইতেছি তোমরা রে। ওই দেখো এখানে কারকুলটা সিদ্ধ করছি, আর এটি যতটা সম্ভব মানে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, চামিচটা ঢুকাইতেছে গা আরামসে। তো এটি নামাইলাম। পেঁয়াজ কি বেশি হয়েছে গা, আবার কাছে একটু রসুন দিতাম, এলাকা আমি অল্প একটু রসুনও লইছি, থালও সাদা রসুনও সাদা দেখা যায়নি জানি। তখন আমি এটা নামাইতেছি, মনে হইতেছে বেশি সিদ্ধ হয়েছে গা, ওটা কিনে ব্যাঙ্গা যায় গা, তো হয়েই আছে। দেখো এই জল পড়তেছে, দেখো এটা দিয়ে কীভাবে ধোয়া উঠতেছে। তখন তো এটা কোনো মতে আমি ধরতে পারতাম না, এটা লেগে একটু এটা একটু ঠান্ডা হোক, আমি একটু ঠান্ডা হোক, এই একটু ফ্যানের নিচে বই এই গিয়া এখন ঠান্ডা হয়ে গেছে গা। তো চলো ফুটটিরে আগে, সরি ফুল বলে কারকলে বীজটি আগে বাইর করি, বাইর করে সেরা বেশি সিদ্ধ হয়েছে না। তো এই দেখো এদিকে কারকুলটি মানে সবটি বাইর করে লিছি, বীজটি যেমন মনে হইতেছে আর আমি বেলমাথা করে লিছি। আর এই দইটি এখানে একটু কাঁচা লঙ্কা দিছি এমনি কুচি কুচি করে সেটা আর কি। আর কড়াই বসাইছি, ওখানে কড়াইটা একটু গরম হয়ে যাক গা। কড়াই গরম হয়েছে, আমি তেল দিয়ে দিই কতটুকু।
কড়াইতে তেল দিয়ে সেরে দিই, তেল আর গরম হইতেছে না। আসলে কি হইছে জানো, আমার ওই দিন গ্যাসটাই শেষ হয়ে গেছে, দেখো একবারে শেষ। তারপরে তো আমি আর রান্না করতে পারলাম না, এরপর সব কিছু নিয়ে এসে আবার মারে দিয়ে লেছি।
তাহলে বাকি রান্নাটা এখানে হইতেছে।
Goodbye.